আসসালামু আলাইকুম। ভবিষ্যতে লক্ষ লক্ষ অমুসলিমরা মুসলিম হতে চলেছে শুধুমাত্র চ্যাট জিপিটি এবং AI গুলোর কারণে।
Jesus is a god or a prophet?
সাম্প্রতিক সময়ে একজন অস্ট্রেলিয়ান গায়িকা লিলি জে তার ভিডিওতে এই ধরনের একটি বার্তা প্রকাশ করছেন। তিনি চ্যাট জিপিটিকে এমন কিছু প্রশ্ন করেছেন যেটা শুনে তার হাত থেকে মোবাইল ফোন খসে পড়ে যায়।
You take the Shahada.
Yes.
<laughs> My mind is actually blown right.
আজকের এই ভিডিওতে আমরা সবকিছু এক্সপ্লেন করবো, তিনি কি প্রশ্ন করেছিলেন, কি উত্তর দিয়েছিল চ্যাট জিপিটি এবং কেন তার হাত থেকে মোবাইল ফোন এভাবে পড়ে যায়, তিনি হতবাক হয়ে যান এবং কেনই বা লক্ষ লক্ষ মানুষ মুসলিম হতে চলেছে শুধুমাত্র চ্যাট জিপিটি এবং এআই গুলোর কারণে। প্রথমে চ্যাট জিপিটি বা এআই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানাই। সেটা হচ্ছে এআই গুলো শুধুমাত্র তথ্য বিশ্লেষণ করতে পারে, অর্থাৎ যত প্রকারের ধর্মগ্রন্থ এই পৃথিবীতে আছে প্রত্যেকটা ধর্মগ্রন্থেরই একটি কপি কিন্তু চ্যাট জিপিটির কাছে রয়েছে এবং সে সমস্ত গ্রন্থগুলো বিশ্লেষণ করে সঠিক উত্তরটা দিতে পারে। শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, চ্যাট জিপিটিকে এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে কোটি কোটি তথ্য একটা বিষয়ের উপরে দেওয়া রয়েছে এবং সে এই সমস্ত তথ্যগুলো বিশ্লেষণ করে শুধুমাত্র সত্য তথ্যগুলো আমাদের সামনে দিয়ে থাকে। কারণ চ্যাট জিপিটির কাছে কোনো পক্ষপাত দুষ্ট নাই, সে যেটা সত্য ডাইরেক্টলি সেই সত্যটাই বলে দেয়। তো এখন আমরা চলে যাই লিলি জের সেই প্রশ্নগুলো, যে তিনি কি প্রশ্নগুলো চ্যাট জিপিটিকে করেছিলেন এবং তিনি কি উত্তর দিয়েছিলেন। সর্বপ্রথম প্রশ্ন করেন যে চ্যাট জিপিটি, তুমি আমাকে বলো যে সৃষ্টিকর্তা কি আসলেও আছেন নাকি এটা শুধুমাত্র মানুষের ধারণা?
Absolutely. Ready?
Okay, so the first question is, do you think God is real?
Yes.
Chat জিপিটির সোজা সাপটা উত্তর দিয়ে দেয় যে হ্যাঁ, আল্লাহ আছেন। এই যে আল্লাহ আছেন, এই উত্তরটুকুর পিছনে চ্যাট জিপিটি কিন্তু হাজার হাজার গাণিতিক ক্যালকুলেশন, হাজার হাজার তথ্য বিশ্লেষণ করেই কিন্তু এই উত্তরটা দিয়েছেন যে অবশ্যই আল্লাহ আছেন। সমস্ত যুক্তি তর্ক মেনে লাস্ট একটা যুক্তি দাঁড় করায়, সেটা হচ্ছে আল্লাহ আছেন। লিলি যে তার কাছে পরবর্তী প্রশ্ন করে যে যিশু তিনি কি ঈশ্বর নাকি একজন নবী ছিলেন?
Okay, so do you think Jesus is a god or a prophet?
Prophet.
Okay.
Chat GPT সোজা সাপটা উত্তর দিয়ে দেয় যে যিশু বা ঈসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন। তিনি প্রশ্ন করেন যে আমাদের জীবনের উদ্দেশ্য কি?
Do you think our purpose is to worship God?
Yes.
Chat GPT বলে ইবাদত। এরপর তিনি প্রশ্ন করেন যে জীবন কি আমাদের জন্য পরীক্ষা?
So life's a test?
Yes.
GPT উত্তর দেয় হ্যাঁ, এটা আমাদের জন্য পরীক্ষা। প্রশ্ন করা হয় যে তুমি কি বিশ্বাস করো যে মৃত্যুর পরবর্তীতে একটি জীবন রয়েছে?
There's life after death?
Yes.
Chat GPT হাজার হাজার গাণিতিক ক্যালকুলেশন এবং যুক্তি তর্ক শেষে একটি উত্তর দেয় যে হ্যাঁ, পরকালে আমাদের জন্য একটি অনন্তকালের জীবন রয়েছে। এরপর তিনি প্রশ্ন করেন যে তুমি কি মনে করো যে যিশু বা ঈসা আলাইহিস সালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ঈশ্বরের উপাসনা করতেন?
Muhammad are worshipping the same God?
Yes.
Chat GPT উত্তর দেয় যে হ্যাঁ, তারা উভয়ই একই আল্লাহর উপাসনা করতেন। এরপর তিনি প্রশ্ন করেন যে বাইবেল কি আল্লাহর বাণী?
Do you think the Bible is the word of God?
Partly.
Chat GPT উত্তর দেয় আংশিক, পার্টলি, পুরোপুরি আল্লাহর বাণী না, তবে আল্লাহর কিছু বাণী বাইবেলের মধ্যে রয়েছে। এরপর তিনি প্রশ্ন করেন যে কোরআন কি আল্লাহর বাণী?
What about the